মারা গেল কি করে, মানে কবে মারা গেছিল?
সোমবারে মারা, সকালে মারা গেছে সাড়ে ছটায়।
সোমবার দিন সকালবেলা গাড়িতে ধাক্কা মেরেছে,
হ্যাঁ, তারপরে আমরা নিয়ে আসলাম হসপিটালে, হসপিটালে দিয়ে দেখে মৃত্যু ঘোষণা করলো।
তারপর কি হলো যে
ঘোষণা করে তারপরে এই আমরা মর্গে নিয়ে আসলো, তিন ঘন্টা পরে মর্গে নিয়ে আসলো।
তিন ঘন্টা পর এখানে নিয়ে
মর্গে নিয়ে এসে কালকে আমাদের কাগজপত্র আমাদের ঠিক ছিল না বলে আমরা আমাদের রাত হয়ে গেছিলো, কাগজপত্র ঠিক করতে করতে আমরা আমরা লাশ পাইনি, আমার পাইনি। তা আজকে আমাদের সব ঠিকঠাক হয়ে গেছে, আমরা নিতে এসেছি। পোস্টমর্টম করেছে চারটের সময়, নিতে এসেছি, দেখি কি একটা চোখ নেই।
একটা চোখ নেই,
হ্যাঁ, আর চোখ নেই।
দেখলেন চোখ, কোন চোখটা নেই?
তারপর কোন চোখটা নেই আমি দেখা,
ডান চোখটা, কোন চোখটা নেই,
আর একটা চোখ নেই।
চোখ নেই। এবার ওরা বলছে, তারপরে চোখ নেই বলে আবার তুলসী পাতা দিয়ে দিয়েছে যাতে আমরা না দেখতে পাই।
এটাও দেখাচ্ছেন।
পুরো দুটো চোখে তুলসী পাতা দিয়ে দিয়েছে। একবার বলছে ইঁদুরে খেয়েছে, একবার বলছে তুলসী, একবার বলছে ইঁদুরে খেয়েছে, একবার বলছে যে চোখ ইঁদুরে খেয়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ
তারপরে তুলসী পাতা দিচ্ছে, তুলসী পাতা দিয়ে দিয়েছে।
চোখ ইঁদুরে খেয়ে নিয়েছে,
আমরা এই দেখে আমাদের আমাদের মাথা ঠিক নেই। তখন আমরা যে আমরা আমরা তখন কি করব, তখন সিএম যাচ্ছিলো, মমতা ব্যানার্জি যাচ্ছিলো, তখন ওনার আমরা গাড়ি আটকে ধরেছি। তখন আমি সিএমকে বললাম যে আমরা দেখুন আমাদের আমাদের তখন সিএম বলছে কি কী হচ্ছে, এখন সরান সরান সরান, ওনার বক্তব্যটা আমি শুনি।
তাই আমরা সব
শুনলো, শুনেছে দেখুন আমাকে সিএম বলছে যে ওনার কি I don't করা হয়েছে? আমি বলছি না, কেন আমার বত্রিশ বছর ছেলে আমার অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমি কেন I don't করবো, আমরা কোনোদিনই করিনি। তখন বলছে তাহলে কী হচ্ছে, তাহলে চোখটা কেন তুললো? দেখুন তো মর্গে কোনো ইয়ে আইস মেশিন নেই, কিচ্ছু নেই, কি ফ্রিজ নেই, কোনো একটা মানুষকে ঠিক মতো আমাদের আইস কিনে দিতে হয়েছে, বরফ কিনে দিতে হয়েছে।
কোনো ই নেই, ফ্রিজ নেই যে একটা মানুষ ঠিক মতো, আমরা নিজেরা বরফ কিনে দিয়েছি।
কেন আমাদের বরফ কিনে দিতে হবে? আপনারা এই হসপিটাল এত বড় হসপিটাল হাঁকিয়েছে, অথচ আমাদের বরফ কিনে দিতে হচ্ছে।
মুখ্যমন্ত্রী কি বললো?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী বলছে ঠিক আছে আমি দেখছি, উনি কোনো কথা বলেনি, আশ্বাস দিয়েছে তদন্ত করে দেখছি, এই কথাটাই বলেছে।
আশ্বাস দিয়েছে যে আমরা তদন্ত করছি,
চাকরি দেওয়ার একটা
একটা চাকরি দেওয়ার আর চাকরি হয় মাটা ও ও
আর আমরা বলেছি যাতে ওর মায়ের চাকরিটা হয়, সুরাহা পায়। ওই স্কুলে করতো, একটা স্কুলে ছোট, হ্যাঁ
মানে চাকরি দেবে বলেছে।
হ্যাঁ দেবে বলেছে।
বলেছে, আশ্বাস দিয়েছে।
আপনারা কি আপনারা কি আশা খুশি এতে আপনারা?
আমরা খুশি না। দেখেন একটা বিধবা মা, অবস্থা খারাপ, ছেলেই সংসার চালাতো, ছেলেই চলে গেছে, এখন ওরা কি খাবে?
আমরা খুশি, আগে হয়ে যাক, ছেলেই সংসার চালায়।
তখন একটা চাকরি তো পেলেও মাটা তো চলতে পারবে কোনো রকম, পেটটা তো চালাতে পারবে। এই জন্যই আমি এই জন্যই চাকরিটা পেলে ভালো হয়।
আর ইভেন ওর বাবাও নেই, ওর বাবাও মারা গেছে।
বাবা তো মারা গেছে।
কি নাম আপনার?
আমার নাম মিঠু দাস।
ঠিক।